ওইটা আমার গোয়াতাতে গোয়া।
ভাই ভাই মাফ করে দেন ভাই।
তোরে খাই আলাম লাগে বহুত তাফালিং করছস।
ও ভাই মাফ করে দেন ভাই। ও ভাই মাফ করে দেন।
ওই জিল্লু মাল দে।
হ্যাঁ মামু, দিতেছি, খারান এলেন দাঁড়ান।
ও ভাই মাফ করে দেন ভাই।
ওই তুই দেখতাস না এটা খাইতাছি, ওইটা আমার গোয়াতাতে গোয়া দে।
ও কান কি মামু, কি কুমির দে কি হান্দাইবেন? আপনি মাল চাইছেন, আমি দিছি এই শিকারে।
আরে অস্ত্র লয় আয়, অস্ত্র লয় আয়। কি দেস তুই সিগারেট তো খাইতেই আছি।
ও মামু, এটা তো বাড়তে থুইছি।
বাতে তুই মানে আবে আলা ওই আমার মাইরা লাগবে তো অনেক।
হ্যাঁ হালার ফালারা মাল লইয়াই নাই, এই রুস্তু মেরে বলে মাল ছাড়া কিছু করতে পারে।
দৌড় দে, দৌড় দৌড়।
হালারা মাল লইয়াই নাই হালার।
আমার গোয়াতাতে গোয়া।
ভাই ভাই মাফ করে দেন ভাই।
তোরে খাই আলাম লাগে বহুত তাফালিং করছস।
ও ভাই মাফ করে দেন ভাই। ও ভাই মাফ করে দেন।
ওই জিল্লু মাল দে।
হ্যাঁ মামু, দিতেছি, খারান এলেন দাঁড়ান।
ও ভাই মাফ করে দেন ভাই।
ওই তুই দেখতাস না এটা খাইতাছি, ওইটা আমার গোয়াতাতে গোয়া দে।
ও কান কি মামু, কি কুমির দে কি হান্দাইবেন? আপনি মাল চাইছেন, আমি দিছি এই শিকারে।
আরে অস্ত্র লয় আয়, অস্ত্র লয় আয়। কি দেস তুই সিগারেট তো খাইতেই আছি।
ও মামু, এটা তো বাড়তে থুইছি।
বাতে তুই মানে আবে আলা ওই আমার মাইরা লাগবে তো অনেক।
হ্যাঁ হালার ফালারা মাল লইয়াই নাই, এই রুস্তু মেরে বলে মাল ছাড়া কিছু করতে পারে।
দৌড় দে, দৌড় দৌড়।
হালারা মাল লইয়াই নাই হালারা।